Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
লে ওই সাতশো চারশো হ্যাঁ চারশো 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 আমার ছবিটা দেন চারশো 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 চারশো
এই চিংড়িটা চারশো টাকা কেজি চলছে। অপশান আছে তো? চারশো টাকা অপশান হয়ে গেল চিংড়িটা। এটা চারশো তিরিশ টাকা কেজি বলছে।
চার তিরিশ চার তিরিশ চার তিরিশ চারশোতে বড় বড় চার তিরিশ চার তিরিশ চার তিরিশ চার তিরিশ চার কুড়ি চার কুড়ি
চারশো কুড়ি বলছে।
হচ্ছে বড় হচ্ছে বড় না চার কুড়ি হচ্ছে বড় হবে চার কুড়ি চার কুড়ি চার কুড়ি চার কুড়ি চার কুড়ি দাও চার কুড়ি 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 চার কুড়ি
দেবে না মা, দেবে না, আমি চিনি আদা আমি চিনি।
চারশো কুড়ি টাকা অপশান হয়ে গেল। এই ট্যাংরার রেট এখন কত করে চলছে?
পাঁচশো সাড়ে পাঁচশো যাচ্ছে এখন।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি চলছে এই ট্যাংরা মাছ কেজি।
আশি আশি।
এদিকে মোচা চিংড়ি অপশান হচ্ছে পাঁচশো তিরিশ টাকা অপশান হচ্ছে।
পাঁচশো টাকা বাবু,
পাঁচশো টাকা অপশান হয়ে গেল মোচা চিংড়িটা।
তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা কেজি বলছে মোচা চিংড়ি।
তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর, বলো তিন সত্তর, বলো তিন সত্তর, বলো
তিনশো সত্তর টাকা কেজি বলছে।
তিন সত্তর নাম বলো, তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর। ওই ছাটি বাড়ি, ওই ছাটি বাড়ি, ওই ছাটি, ওই ছাটি, ওই ছাটি।
তিন সত্তর, তিন সত্তর, বলো তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর, তিন সত্তর, তিরিশ টাকা, তিন সত্তর, তিন সত্তর, তিন তিরিশ টাকা, তিন সত্তর, তিন সত্তর, তিন আশি, তিন আশি, তিন আশি, তিন আশি, নব্বই, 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 তিনশো নব্বই, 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 হ্যাঁ নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো, এই ষাট,
তিনশো নব্বই টাকা বলছে। তিনশো ষাট টাকা অপশন হয়ে গেল।
এই তিনশো পঞ্চাশ, এটা বলো, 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 ছশো বলি, ছশো বলি, ছশো বলি, ছশো বলি, হ্যাঁ বলো পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ, পাঁচ ছশো, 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 ছশো দশ, ছয় দশ, ছয় দশ, ছয় দশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় ষাট, ছয় ষাট, ছয় ষাট, ছয় ছয় আশি, ছয় আশি, ছয় ছয় নব্বই, ছয় নব্বই, ছয় নব্বই, সাতশো সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ,
ছশো টাকা কেজি বলছে এটা। সাতশো তিরিশ টাকা অপশন হচ্ছে।
বলো সাতাশি, সাতত্রিশ, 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 এক দুই মারবে, সাতত্রিশ, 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 এক দুই মাসে সাতশো তিরিশ টাকা বলো।
ছয় পঞ্চাশ,
এই ছয় নব্বই,
ছশো নব্বই টাকা অপশন হয়ে গেল। ছশো নব্বই,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, এটা কার মাছ?
চারশো পঞ্চাশ টাকা কেজি বলছে মোচা। চারশো সত্তর টাকা অপশন হয়ে গেল। এই চারশো চল্লিশ অপশন হয়ে গেল।
তিন ষাট,
অপশন হচ্ছে এই মোচাটা।
নব্বই, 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 তিন নব্বই, নব্বই, তিন তিন
তিনশো নব্বই টাকা অপশন বলছে।
নব্বই, ধর ভালো মাছ, তিন নব্বই, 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 চারশো, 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 চারশো।
তিনশো সত্তর টাকা অপশন হয়ে গেল। তিনশো সত্তর।
নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় ষাট,
ছশো পঞ্চাশ টাকা কেজি বলছে বাগদা।
সত্তর, নয় আশি, নশো আশি, হাজার, হাজার,
হাজার টাকা কেজি বলছে, হাজার টাকা।
হাজার হচ্ছে, হাজার, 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 দশ, দশ, আবার বাদ দেন, দশ, কুড়ি, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট আর বাদাম রাখ, ষাট, সত্তর, আশি, আশি, নব্বই, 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 এরকম হাজার ষাট, হাজার ষাট,
হাজার ষাট টাকা কেজি অপশন হয়ে গেল বাগদা।
ষাট, ষাট, এক ষাট, এক ষাট, এক ষাট, বলো এক ষাট, এক সত্তর, এক সত্তর, এক সত্তর আছে, এক সত্তর, একাশি, একাশি, একশো আশি, একাশি, এই ব্যাপার এক, একাশি, একাশি, দেরি আছে, একাশি, একাশি,
একশো ষাট টাকা বলছে। একশো আশি টাকা বলছে।
নব্বই, নব্বই, দুশো, দুশো, দশ, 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 কুড়ি, কুড়ি, কুড়ি,
দুশো একশো নব্বই টাকা কেজি অপশন হয়ে গেল বাগদাটা। তিনশো পঞ্চাশ টাকা কেজি বলছে এই মোচা।
তলা দাও, পাঁচশো টাকা দাও। বলো চারত্রিশ, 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 বড় মাছ চলে মাছ চলে।
চারশো তিরিশ বলছে। সাতশো টাকা কেজি বলছে মাছটা। বাগদাটা অপশন হচ্ছে ছশো কুড়ি টাকা অপশন হচ্ছে। ছশো কুড়ি টাকা বলছে এটা। একশো তিরিশ টাকা অপশন হয়ে গেল মাছটা। ছশো টাকা কেজি বলছে মাগুর মাছ।
পঁচিশ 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 পঁচিশ
ছোট ছোট মাছ, ছশো দশ টাকা কেজি বলছে।
পঁচিশ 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 এক বলো কুড়ি পঁচিশ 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 একশো পঁচিশ তিরিশ
একশো পঁচিশ টাকা বলছে কাতলা।
তিরিশ তিরিশ তিরিশ
একশো চল্লিশ অপশন চলছে এখনো।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা অপশন হয়ে গেল কাতলা।
পাঁচশো পাঁচশো হলো, পাঁচশো টাকা, পাঁচশো হলো, পাঁচশো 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 কুড়ি টাকা লেন, পাঁচশো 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 টাকা লেন, পাঁচশো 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 পাঁচশো।
পাঁচশো টাকা কেজি বলছে ট্যাংরা।
এই মাছ বলা নেই, পাঁচশো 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 পাঁচশো। এক মিনিট বলা নেই, পাঁচশো বলা নেই, পাঁচশো বলা নেই, পাঁচশো বলা আছে, পাঁচশো বলা নেই, চারশো আশি।
পাঁচশো টাকা অপশন হয়ে গেল।
বলো ভেটকি বলো, বড় দেবে
হাফ হাফ করো।
বলো, এই সব শোলটা বলো, শোলটাকে
চার পিস কোথায়? চার পিস কোথায়? তিনশো ফিট, তিনশো ফিট।
বলো তিনশো বেড করে পঞ্চাশ বেড আশি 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 তিন আশি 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 তিন আশি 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 তিন আশি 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 তিন আশি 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 তিন আশি আশি নব্বই তিন আশি আশি তিন আশি আশি নব্বই তিন আশি তিন আশি আশি তিন আশি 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 নব্বই নব্বই চারশো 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 দশ দশ কুড়ি চার কুড়ি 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 চার কুড়ি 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 চার কুড়ি কুড়ি চার কুড়ি তিরিশ চল্লিশ সাতচল্লিশ চল্লিশ চল্লিশ সাতচল্লিশ চল্লিশ সাতচল্লিশ।
তিনশো টাকা কেজি বলছে শোল মাছ, বড় বড় শোল। চারশো চল্লিশ টাকা অপশন হয়ে গেল শোল মাছ। একশো টাকা কেজি বলছে গ্লাস কাপ।
চারশো দশ।